এটা হচ্ছে সেই বাড়ি, যেই বাড়িতে মানব জাতির মহাকল্যাণকর মহান মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছিলেন। এজন্য সৌদি সরকার এটারে দোতলা একটা বাড়ি উঠিয়ে এখানে লাইব্রেরি বানিয়ে রাখা হয়েছে। এটা শুধু হজের সময় খুলে দেওয়া হয়। তার ঠিক পাশেই হলো এই যে জমজম কুয়া, যেটা হজরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচে হয়েছিল। আর এখানে রেখেই মা হাজেরা পানির খোঁজে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছিল।
এটাই জমজম কুয়া, মানে মুখ বন্ধ করে দিছে।
এই জমজম কুয়ার মুখটা এখন বন্ধ করে দেওয়া আছে। আসসালামু আলাইকুম। সকাল সকাল উমরা করার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা দুইজন যাচ্ছি পবিত্র kaaba শরীফে উমরা করতে। তো আমাদের বাস হচ্ছে বুরাইদা থেকে ছাড়বে, আর আমরা থাকি হচ্ছে আল কাসিম বুরাইদা। তো এখান থেকে আমরা উমরায় যাব। তো রাস্তায় দাঁড়িয়ে এখান থেকে ট্যাক্সি ঠিক করে যাব হচ্ছে বুরাইদা বাঙালি মার্কেট। আর এই দেশে রাস্তার পাশে দাঁড়ালেই অ্যাভেলেবেল ট্যাক্সি পাওয়া যায়। এখানে উবার ওরকম দরকার হয় না, চাইলেই আপনার ইচ্ছা মতো আপনি দামাদামি করে নিতে পারবেন। তো আমরা দুজন যাচ্ছি হচ্ছে বুরাইদা বাঙালি মার্কেট। ওইখান থেকেই আমাদের ওমরার বাস ছাড়বে। তো চলে আসছি বাস কাউন্টারে। এখান থেকে এখন আমাদের বাস ওঠার পালা। ওই সামনে যেটা কালো কালার, ওটা হচ্ছে আমাদের 3 দিনের সঙ্গী। এটা করে আমরা makka যাব, makka থেকে মদিনায় এবং মদিনা থেকে ফির এখানে আসব। তো এই জন্য আমাদের খরচা করতে হয়েছে জনপ্রতি 100 রিয়াল। বাস বেঁধে এক এক বাসে এক এক রকম উমরার ভাড়া থাকে। এটা হচ্ছে আমাদের সকল উমরার যাত্রী। এখান থেকে আমরা সবাই makka যাচ্ছি। তো এখন বাজে সকাল 11:51, আর আমাদের বাস অলরেডি ছেড়ে দিছে। আর আমাদের এই 100 রিয়ালের মধ্যেই হোটেল ইনক্লুড ছিল। যখন টিকিট কাটবেন তখন অবশ্যই হোটেলের বিষয়টা শিওর হয়ে নেবেন, না হলে makka গিয়ে অনেক টাকা ভাড়া দিয়ে থাকা লাগবে। যখন টিকিট কাটে তখন বাস কোম্পানিওয়ালাদের বললে তারা হোটেল ব্যবস্থা করে দেয়।
তো এখন বাজে রাত প্রায় 11টা, আর আমরা চলে আসছি আমাদের তায়েফের মিকাতে। উমরা করার জন্য 5টি মিকাত রয়েছে, এক একটি মিকাত এক এক জায়গায়। আমরা যারা রিয়াদ, দাম্মাম এদিকে থাকি, এদের জন্য আমাদের মিকাত হচ্ছে তায়েফ। তায়েফ থেকে সবাই গোসল করে উমরার পোশাক পরে উমরা নিয়ত করে যেতে হয়। তা আমরাও তায়েফ থেকে গোসল করে উমরার পোশাক পরে 2 রাকাত নামাজ পড়ে এখন যাচ্ছি গাড়ির দিকে। আর আপনারা যদি কেউই মনের ভুলে উমরার পোশাক বা সাবান বা ব্রাশ কোনো কিছুই আনতে না পারেন, তাও কোনো সমস্যা নেই, এখানে সব কিছুই পাওয়া যায়। যদিও বা দাম একটু বেশি, তাও এখান থেকে পাওয়া যায়। এটা হচ্ছে গোসলখানা, আর এখানে অনেকগুলো গোসলখানা আছে, আর গোসলখানাগুলো অনেক পরিষ্কার। এই পুরো এরিয়াটাই হচ্ছে মিকাত। এইটা হচ্ছে একটা গোসলখানা, এর পিছনে আরও অনেকগুলো আছে। আর এই গোসলখানাগুলো অনেক পরিষ্কার, কেননা এখানে 24 ঘন্টায় মানুষ আসে, গোসল করে এবং এখানে 24 ঘন্টায় পরিষ্কার করার লোক থাকে। গোসল করতে গেলে এখানে দেখতে পারবেন যে সাবান, ব্রাশ, মেসোয়াক সব নিয়ে মানুষ দাঁড়িয়ে থাকে। বিভিন্ন দেশের, বিশেষ করে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানিরা বেশি থাকে। তো সামনের এই জায়গাটা একটা মার্কেটের মতোই, এখানে সব কিছু পাওয়া যায়। সেগুলো হচ্ছে উমরার পোশাক এবং যা যা দরকার সব কিছুই এখানে পাওয়া যায়। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন এখান থেকে আমরা যাব হচ্ছে মক্কায়। সময় লাগবে 1 ঘন্টার একটু বেশি, কেননা তাইফ থেকে মক্কার দূরত্ব বেশি না। তো আমরা মক্কার কাছাকাছি চলে আসছি। আর এটা হচ্ছে মক্কার ঢোকার টানেল। তাইফ থেকে এরকম মক্কা আসলে প্রচুর পরিমাণে টানেল দেখা যায়, কেননা মক্কা পুরো শহরটাই হচ্ছে অনেক পাহাড়, আর এই পাহাড়ের ভিতর দিয়ে এই টানেলগুলো।
আর এখন বাজে রাত প্রায় 2টা। আমরা চলে আসছি আমাদের হোটেলে। আমাদের বাস থেকে এরকম হোটেল রুম দেওয়া হয়েছিল, যেখানে একসাথে 6 জন মানুষ থাকতে পারে।
Allah. Pak Gaden, Bu Muhammadiyah, Bu Suharti, Bu Yeni, Bu Ella, Bu Lilis, Sumiharti, Pak Budi, Pak Agus, Bu Neta, Bu Bre, Abah Umu, Yadi. Labbaik Allahumma labbaik, labbaik la syarika laka labbaik, innal hamda wal ni'mata laka wal mulk la syarika.
এটা হলো সাফা পাহাড়। আর এই সাফা পাহাড় হচ্ছে kaaba শরীফের পশ্চিম দিকে। এখান থেকে kaaba শরীফ দেখা যায়। ওই যে kaaba শরীফ, এখান থেকে kaaba শরীফের দিকে তাকিয়ে দোয়া করতে হয়। আর মারওয়া পাহাড় থেকে kaaba শরীফ দেখা যায় না, মাত্র সাফা পাহাড় থেকেই kaaba শরীফ দেখা যায়। এই যে হাজিরা সবাই সাই করতেছে। আর জায়গাটা মোটামুটি দূরত্ব ভালোই, এত বেশি না আবার এত কমও না। আর চক্র দিতে 3 থেকে 3.5 মিনিট লাগে। আর এদিকে দুই দিকেই জমজমের পানি রাখা আছে। এটা হচ্ছে মারওয়া পাহাড়। আর এই যেটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি বা বাড়ি। এখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়েছিল। আর এদিকে পুরোটাই তাদের বাড়ি ছিল, কিন্তু এখন আর কোনো বাড়িই নেই। এখন শুধু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়িতে জন্ম নিয়েছিল সেই বাড়িটাই আছে। এটা হচ্ছে সেই বাড়ি, যেই বাড়িতে মানব জাতির মহাকল্যাণকর মহান মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছিলেন। এজন্য সৌদি সরকার এটারে দোতলা একটা বাড়ি উঠিয়ে এখানে লাইব্রেরি বানিয়ে রাখা হয়েছে। এটা শুধু হজের সময় খুলে দেওয়া হয়। তার ঠিক পাশেই হলো এই যে জমজম কুয়া, যেটা হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচে হয়েছিল।
আর এখানে রেখেই মা হাজেরা পানির খোঁজে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছিল।
এটাই জমজম কুয়া, মানে মুখ বন্ধ করে দিছে।
এই জমজম কুয়ার মুখটা এখন বন্ধ করে দেওয়া আছে, এখন মেশিনের সাহায্যে পানি ওঠানো হয়। এটা ঠিক নবীজি বাড়ির পাশেই।
তাড়াতাড়ি।
আর এখানেই রেখে মা হাজরা ওই সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করেছিল, যা এই যে সামনে kaaba শরীফের ভিতরে এক সাইডে সাফা এক সাইডে মারওয়া। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এদিক দিয়েই ফিলিস্তিনে গিয়েছিল, আর মা হাজরা এখান থেকেই সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছিল। আর জমজম কুয়াটা হচ্ছে সাফা মারওয়ার পশ্চিম পাশে। এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। নবীজির বাড়ি ঠিক সামনেই ছিল আবু জাহেলের বাড়ি। আর এটা হচ্ছে সৌদির বাদশার বাড়ি।